এই
হ্যাঁ।
আজকে প্রথম রোজা, তো ইফতারির আয়োজন তো ভালোই করেছো মনে হচ্ছে।
হুম। হ্যাঁ, এই যে প্রথম রোজার ইফতারি তৈরি চলছে।
তাই
হুম।
ভালোই তো, রোজাই ছিল তো?
<laughs>
হ্যাঁ,
হুম।
যাক ভালো, মাশাল্লাহ। এখন বিষয় হচ্ছে যে
হ্যাঁ বলো। আর একটু পরেই তো আজান দিয়ে দিবে।
হুম
হুম। তাড়াহুড়ো করে করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার বউ কিন্তু মোটামুটি এই যে চপ, বেগুনে, পেঁয়াজ এগুলা বেশ সুস্বাদু করে বানাতে পারে। মাঝে মধ্যেই বানাই, খাতে কিন্তু অনেক স্বাদ লাগে।
তাই
হ্যাঁ, তো সবাই কিন্তু ওর
আমার রেসিপি কি হোটেল ফেল হয়ে যাবে?
হ্যাঁ সেরকমই। তোমার হাতের এগুলা খাওয়ার পরে সবাই তো অনেক প্রশংসাই করে। দেখি সেই দিন খালা খাইছিল না, খালা তো প্রশংসাই বাজি ভাত করে দিয়ে এলো।
হুম হুম। <laughs> হ্যাঁ,
তো খেজুর খেজুরটা কই?
খেজুর এই যে উপরে আছে। এখন এইবারে রোজা কিন্তু খুব একটা কষ্ট হবে না।
না, এবার তো তোমার মোটামুটি ঠান্ডা পরিবেশ, এখনো তো শীত আছে।
হুম।
শীত শেষ হইতে হইতে রোজা শেষ হয়ে যাবে। তবে একটু লাস্টে দশটা রোজা হয়তো একটু কষ্ট হতে পারে।
হ্যাঁ। হুম। তাও অত কষ্ট হবে না।
হুম, তাও অতটা কষ্ট হবে না।
আর সামনের বছর কি <laughs> একদম কি শীতের ভিতরে পড়বে নাকি শীতের মাঝামাঝি?
পাওয়া যাচ্ছে না।
আস্তে আস্তে তো আগায় আসতেছে রমজান মাস।
হুম,
আর কুরবানি ঈদ মনে হয় বর্ষাকালের সময়।
হ্যাঁ, তো বন্ধুরা ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে রমজানের, প্রথম রমজানের।
হুম, এই যে।
তো এখন ইফতারি করার সময় হয়ে গেছে।
হ্যাঁ গাইস, আমাদের ফ্যামিলিতে কিন্তু আমরা বেশি মানুষ না। আমার হাজব্যান্ড, আমি, আমার শাশুড়ি, শ্বশুর নাই, আর আমার ছেলে, তো এই চারজন। তো ছোটোখাটো আয়োজন করলাম, বেশি কিছু বানাই নাই, অল্প অল্প করে বানাচ্ছি।
তো সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, সবাই একটু সাপোর্ট দেবেন।
হুম।
আপনাদের সাপোর্ট পেলে আর একটু বড় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।